হ্যালো বন্ধুরা, তো আজ আমরা গনগনির উদ্দেশ্যে বেরোবো, আমি আর আমার একটা বন্ধু। তো তোমাকে তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে গনগনি নিয়ে একটা ভিডিও বানাবো বা একটা ভালো জায়গা নিয়ে ভিডিও বানাবো। তো আজ গনগনি কতটা আপডেট হয়েছে আগের থেকে, তো সেটাই দেখাবো। তো চলো ফাইনালি আমার বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমি আর আমার বন্ধু। তো মোটরসাইকেল চালাচ্ছে। তো চলো, এই আমাদের গ্রাম, গ্রামের রাস্তা ধরে আমরা বেরিয়ে চলেছি। তো কিছুক্ষণ পরেই আমরা মেন রোডে উঠবো, তারপরেই আমরা গনগনির উদ্দেশ্যে রওনা হব। তো চলো বন্ধুরা, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে তোমাদেরকে আরও ভালো ভালো জায়গা ঘুরিয়ে দেখাতে পারি। তো দেখো বন্ধুরা, আমরা প্রায় চলেই এসেছি, অনেকটাই চলে এসেছি। তো রাধানগরের কাছে প্রায়, ওই যে আমাদের রেলগেট, তো রেলগেটটা ক্রস করার পরেই আর একটুকু মাত্র, বেশি কিছুক্ষণ রাস্তা, বেশ কিছুক্ষণের রাস্তা। তো গনগনি বুঝতেই পারছো, গনগনি আগের থেকে যে এতটা আপডেট হবে তো আমরা কখনোই ভাবতে পারিনি। আর গনগনি যে মানে এতটা সরকার থেকে আপডেট করে দেবে বা এরকম কিছু ব্যাপার একটা, মানে তোমাদেরকে যে সন্ধেও হয়ে গেছে বন্ধুরা, তো তোমাদেরকে আমি বেশ কিছু দেখাতে পারবো কি না জানি না, তবে সন্ধ্যের নাইটের ভিউটা দিনের ভিউ থেকে মানে খুব ভালো, খুব সুন্দর লাগে। তো নাইটের ভিউটা তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে যে নাইটের ভিউটা কীরকম। তো নাইটের ভিউটা আমার তো একবার গিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। তাই বন্ধুকে বললাম, বন্ধু চল একদিন গনগনি ভিডিও বানাবো। তো বন্ধু বললো ঠিক আছে চল। তো বন্ধু আজকেই বললো, তাই আজকেই আমরা আসলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমরা গেট ক্রস করে ফেলেছি, তো যাচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে মনে হচ্ছে আমি নাইটে বেশি কিছু দেখাতে পারবো না, তবে ওই বড় বড় খাতগুলো না দেখাতে পারলেও বন্ধুরা উপরে যে কতটা আপডেট হয়েছে বা পার্কে একটা হয়েছে, ওইটা আমরা তোমাদেরকে একটু দেখাবো। তো চলো, এই যে রাধানগরের মার্কেট আমরা ঢুকে গেছি, বেরোচ্ছি রাধানগরের মার্কেট। বন্ধুরা এই রাধানগরের মার্কেটটা কিন্তু খুব একটা ছোট না, অনেক বড় মার্কেট। এখানে খুব একটা বড় সবজি মার্কেটও আছে, বহুত জায়গা থেকে সবজি আমদানি হয়। তো আমাদেরও চাষবাস আছে বন্ধুরা, আমরাও এইখানে সবজি নিয়ে আসি। তো এতটা ভিড় হয় যে তোমরা কল্পনাও করতে পারবে না যে এই রাধানগর মার্কেটটাই এতটা ভিড় হয়। তো বন্ধুরা চলো যাওয়া যাক, এইভাবেই তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা এই যে আর কিছুক্ষণের মধ্যে আমরা যাব গনগনি। তো গনগনি কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব গনগনির রাস্তাটা, একটুকু এই প্রায় চলেই আসছি, আর মাত্র কিছুক্ষণের রাস্তা, ওই ধরে নাও আর পাঁচ মিনিট ছ মিনিট হয়তো লাগবে। তো চলো যাওয়া যাক বন্ধুরা।
আর এই রুটটা হচ্ছে বন্ধুরা গড়বেতা হোমগড় রোড। তো এই পেছন দিকে, আমার পেছন দিকে যদি কেউ আসো তাহলে তোমরা সোজা হোমগড় হয়ে গোয়ালতোড় যেতে পারবে, বা হোমগড় হয়ে তোমরা সিমলাপাল বাঁকুড়া ডিস্ট্রিক্টে চলে যেতে পারবে। আর ওইদিকে তো জানোই যে সিমলাপাল বাঁকুড়া ডিস্ট্রিক্টে যাদের বাড়ি, মুকুটমণিপুর তো আছেই, প্রায় ওদিকে আরও অনেক কিছু জায়গা আছে, তোমরা যেতে পারবে। আর এই সামনের দিকে গেলে বিষ্ণুপুর, মেদিনীপুর এই সব রোড পেয়ে যাবো। তো এখান থেকে কলকাতাও আমরা এদিক দিকে হয়ে যাই, তো কারা কোন দিক দিয়ে হয়ে যাও জানো না, তো জানি না, তো আমরা এদিক দিকে হয়ে যাই। তো বন্ধুরা প্রায় চলেই এসেছি, দেখো গনগনির কাছের রাস্তাটা, আর একটু মাত্র গেলেই গনগনি আমরা ঢুকবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা সব ফাইনালি আমরা গনগনি প্রায় রাস্তার কাছে চলে এসেছি। তো দেখে নাও, ওই যে বড়গাছটার নিচে ওটা হচ্ছে গড়বেতা কলেজ, বিদ্যাসাগর ইউনিভার্সিটি। আর এই যে এই রাস্তাটার দিকে আমরা যাব, তো দেখে নাও। তো আমাদের গাড়িটা একটু স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট করা হয়ে গেছে, এবারে চলো আমরা যাব। এইটাই হচ্ছে গনগনির রাস্তা। তো যারা হোমগড় ওই দিক থেকে আসবে, নতুন হয়তো ঘুরতে আসবে, তো ওই দিক আমার বাড়ি হোমগড় থেকে আমি স্টার্ট করলাম, তো ওইখান থেকে তোমরা রাস্তাটা দেখতে পারো, দেখে নিতে পারো। আর এই যে দেখতেই পাচ্ছ এখন থেকে কতটা আপডেট হোটেল, আরও অনেক কিছু হয়েছে। এগুলো তো আগে অনেক কিছু থাকেইনি, শুধু বাদাম জঙ্গল আর মোরাম রাস্তা ছিল। তো বন্ধুরা দেখো, এই যে গনগনি আমরা প্রায় ঢুকতেই চলেছি, আর একটুকু মাত্র কিছুক্ষণের রাস্তা। এতটা মানে উন্নত যে হবে আমরা কখনো ভাবতে পারিনি বন্ধুরা। তো চলো আর মাত্র হয়তো দু চার মিনিটের রাস্তা, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা যারা যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আমি করতে পারি, পৌঁছে দিতে পারি ভিডিও করে, নতুন নতুন ভিডিও ভালো, বুঝতে পারছো বন্ধুরা? তো এই যে দেখতেই পাচ্ছ গনগনি যাওয়ার পথে I T I college, Garbeta I T I college. হুম তো গনগনি যদি যে রাস্তাটা আমরা ঢুকলাম ওই রাস্তা হয়ে যদি সেই রাস্তায় ঢুকো তোমরা আইটিআই কলেজটাও দেখতে পাবে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ ওটা সরকারের কি একটা খাদ্য ভাণ্ডার, আমি ঠিক জানি না, তবে অনেক দিন থেকে হয়েছে, তো আমার ওটা জানারও দরকার নেই। তো তোমরা যদি জানার কারো দরকার থাকে তো বলবো, একদিন এসে ওটাও ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো যে এটা কী। তো লেখা আছে বড় বড় করে খাদ্য ভাণ্ডার, তো কি খাদ্য থাকে আদৌ জানি না বন্ধুরা। তো সম্ভবত আমার যতদূর মনে হয় ওইখানে রেশন টেশনের চাল টাল থাকে। তো এই যে দেখে নাও, এই হচ্ছে সেই খাদ্য ভাণ্ডার। তো চলো, খাদ্য ভাণ্ডার আমরা দেখতে আসিনি, আমরা আসছি গনগনি। তো চলো আমরা গনগনি দেখবো আজকে, নিউ গনগনি, আগের গনগনি এবং এখনের গনগনি কীরকম, কতটা আপডেট হয়েছে। গনগনি যে এতটা আপডেট হতে পারে আমরা কখনো ভাবতে পারিনি বন্ধুরা, আর স্বপ্নেও এটা ভাবতে পারিনি যে সরকার থেকে এটা এতটা উন্নত করে দেবে। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা সব ফাইনালি ঢুকেই গেলাম, আর মাত্র এক মিনিটও হলই। এই যে দেখতেই পাচ্ছ দোকানদানি, এই রকমই দোকানদানি ওইখানে। এই যে জঙ্গল, বাদাম জঙ্গল, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। সন্ধ্যা হয়ে গেছে বলে কিছু দেখাতে পাচ্ছি না। এই যে ব্যারিকেড থাকেনি আগে, এখন হচ্ছে ব্যারিকেডও করে দিয়েছে। ওইদিকে ঝোড়গুলো বলে তোমরা বুঝতে পারছো না, ওইদিকে ঝাউ গাছ টাউ গাছ সব লাগানোরও ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, শুধু এই রাস্তাটাই একটুকু মানে ঢালা বা পিচের ব্যবস্থা হয়নি। তো দেখো ওই যে গনগনি লাইটগুলো দেখাচ্ছে। তো চলো আমরা দেখবো গনগনি, নিউ গনগনি। তো এই যে, তো বন্ধুরা শুধু এটা নয়, এই গনগনিতে কলকাতা, বারাসাত, ডিসেম্বর জানুয়ারি মাসে অনেক দূর থেকেও লোক আসে শুধু এই গ্র্যান্ড ক্যানিয়নকে দেখার জন্য। এই গ্র্যান্ড ক্যানিয়ন পশ্চিমবঙ্গে অনেক বিখ্যাত। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম গনগনিতে। এই যে দেখে নাও, মোটরসাইকেলটা রেখে দিয়ে এই আমরা এবারে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, এই যে নিউ গনগনি রাতের ভিউ, বুঝতেই পারছো নাইট ভিউ কীরকম দেখাচ্ছে। তো এই হলো সেই গনগনি, নিউ গনগনি, কতটা আপডেট হয়েছে দেখো। গেটটা তো রাত্রেবেলায় খুব সুন্দর লাগে, তো তোমরা দেখতেই পাচ্ছ গেটটা মানে এতটাই সুন্দর লাগে। আর তোমাদেরকে বন্ধুরা আমি নিচে খাতগুলো আমি দেখাতে পারবো না, অ্যালাউ নেই, সন্ধে হয়ে গেছে। তো চলো যদি ওই পার্কটায় টিকিট নিয়ে ঢুকতে দেয়, তো টিকিটের ব্যবস্থা হয়েছে, টিকিট অবশ্যই করে ঢুকবো যদি ঢুকতে দেয়। সন্ধে হয়ে গেছে তো বন্ধুরা, তো নাও ঢুকতে দিতে পারে। তো চলো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো দেখি বন্ধ নাকি খোলা। যদি খোলা থাকে তাহলে ভিতরটা তোমাদেরকে খুব সুন্দর দেখাবো, আর যদি খোলা না থাকে বন্ধুরা তাহলে কমেন্ট করবে, একদিন পুরোটা এসে তোমাদেরকে দিনের বেলা ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা ফাইনালি গেট খোলা যাবে না, বন্ধ। তো চলো এখান থেকে তোমাদেরকে কিছুটা দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে গনগনি। তো গনগনি দেখে নাও নাইটের ভিউটা কত সুন্দর লাগে। তো আমার তো দিনের বেলার থেকে বন্ধুরা রাতের ভিউটাই বেশি ভালো লাগে। তো এই যে দেখে নাও আরও একবার, একটু আরও একটু সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু ওই দিক ওই দিক ঘুরলাম। তো দেখো ওই দিক ঘুরলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না, রাত হয়ে গেছে বলে। তো আমরা এইখানে গেটটাই তোমাদেরকে বারবার ধরে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে পার্কের গেট, এত সুন্দর করেছে না বন্ধুরা, রাতে খুব সুন্দর লাগে গেটটাকে দেখতে। তো তোমরা দেখতেই পাবে, আমি আর একবার তোমাদেরকে দেখাবো। এই যে দেখো গেটটা খুব সুন্দরই লাগছে গেটটাকে। তো ভিতরে গেলে তোমরা আরও অনেক কিছু দেখতে পেতে বন্ধুরা। তো এখানে বন্ধুরা যদি কেউ ঘুরতে আসো, এখানে রিসর্টের ব্যবস্থা আছে, রুম ভাড়া পেয়ে যাবে ওই ভিতরে, খুব সুন্দর সুন্দর ঘর বানানো হয়েছে, তো তোমরা দেখতেই পাবে। তো চলো বন্ধুরা, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এখানে খুব মেলাও বসেছিল, ভালোই বড়, কিন্তু তখন হয়তো তোমাদেরকে সেই টাইমটাতে আমি দেখাতে পারিনি। তো এখন তোমরা যেটুকু আছে ওইটুকুই দেখে সন্তুষ্ট হও। পরের বছর তোমাদেরকে আশা করছি এই জায়গাটা যারা আসতে চাইছো অনেক দূর থেকে আসতে পারছো না, তো তোমাদেরকে এই জায়গাটা দেখাবো। এই যে মেলা, এখনও কিছু কিছু দোকান আছে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ দোকান, এই যে এরকম মেলা, ওইদিকে দু চারটে করে দোকান এখনও বসে আছে। এরা থাকে বন্ধুরা পার্মানেন্টলি। খুব সুন্দর হয়েছে আগের থেকে গনগনি, এখন এতটা আপডেট, মানে খুব সুন্দর লাগে এখন গনগনি নাইটের ভিউতে। এখানে অনেক লোক এখন রাত্রেবেলায় আড্ডা মারতে আসে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করব, কারণ রাত হয়ে গেছে, বেশি কিছু দেখাতে পারবো না। আর যারা পুরো গনগনির ভিডিও দেখতে চাও তারা প্লিজ আমাকে কমেন্ট করো যে আমি পুরো আমরা পুরো ভিডিওটা দেখতে চাই, পুরো গনগনি ঘুরে দেখতে চাই, পাহাড় খাদ সব দেখাবো। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিওর জন্য।